মানুষ, আজকে তোর বড় পজিশন, যুবক তোমার বড় অবস্থান, সর্বশ্রেণীর মানুষকে আল্লাহ বুঝাইতেছে, নারী পুরুষ নির্বিশেষে তোমরা বড় অবস্থান নিয়ে চলো, বড় পজিশন নিয়ে চলো। মা কুন্তা বিষয়, তুমি তো কিছুই ছিলে না। কুন্তা মা আম্মা হিনা, তুমি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে। সলবি আবি কাওয়াইদি উম্মিক, বাপের পিঠে ছিলে, মার সিনায় ছিলে। আখরাজতু, আমি বাহির করছি। জামাতু ফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে একত্রিত করছি দুটাকে। গসাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। তারপরে কুদরতি হাত দিয়ে প্রসেসিং করছি। মা আম্মা হিনা, নিকৃষ্ট পানি। সুম্মা দামা, পরে রক্ত। সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড। সুম্মা ইজামা, তারপরে কঙ্কাল। সুম্মা কাসাইতু আলাইহি লাহমা, কুদরতি হাত দিয়ে আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি। আওহাইতু মালাকাল মুআক্কাল মিন আরহাম, রেহেমের উপরে আমি ফেরেশতা নির্ধারণ করছি। আম্মা সাবিলা ইয়াসসার, প্রতিদিন সে আস্তে আস্তে রাস্তাকে প্রশস্ত করছে, নাইলে এই রাস্তা দিয়ে বাহির হওয়ার কথা না। একটা 6 পাউন্ডের বাচ্চা ওইখান দিয়ে বাহির হওয়ার কথা না। আল্লাহ বলে ফেরেশতার মাধ্যমে আমি রাস্তাকে আস্তে আস্তে বড় করছি। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার সময় পুরা হয়ে গেছে, ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রাকিক, পাতলা পর বিছায়া দে। আখরাজতু আলা রিশাইহি রাকিক, পাতলা পরের উপর দিয়ে তোমাকে বাহির করছি। বাহির করলে হবে কি? কুনতা মিসকিনা, তোমার মতো অসহায় দুনিয়ায় কেউ পা রাখে না। মানুষের মতো অসহায় কোনো প্রাণী পা রাখে না, কোনো প্রাণী না, কোনো প্রাণী পা রাখে না। আল্লাহ বলে তুমি নিশ্চয় পা রাখছিলে। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোমার ছিল না, তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল, বাক শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল, দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল, ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট একটা দিল ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, কর্ম তো দূরের কথা। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল, চলার ক্ষমতা ছিল না। ফাকাত তাতাহাররাক, তুমি একটু নড়াচড়া করতে পারতে। কুনতা সাগীরা, তুমি বড় ছোট ছিলে। কুনতা দাঈফা, তুমি বড় দুর্বল ছিলে। কুনতা জাহিলা, মুরগির বাচ্চার সমান বিদ্যাও তোমার কাছে ছিল। মুরগির বাচ্চা যখন ডিম থেকে বাহির হয় তো মুরগির বাসায় চিক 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 করতে থাকে, নিজের খাদ্যকে চিনে, দুশ্মনকে চিনে। মা আওয়াজ দিতে দেরি, দৌড়াই আইসা ডানার নিচে নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। মানুষের বাচ্চা এতটুকুও জানে না। আল্লাহ বলে তোমাকে আমি আস্তে আস্তে পজিশন পর্যন্ত নিয়ে আসছি।
যদিও তুমি 24 ঘন্টা আমাকে ভুলা থাকো। আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, একটু ধ্যান দিয়া শুনি। আল্লাহ বলে 24 ঘন্টা তোমার সাথে আমি লুকোচুরি খেলি। লুকোচুরি বুঝেন? লুকোচুরি বুঝেন? লুকোচুরি বোঝেন? আপনাদের দেশে তো ছিল না, আমাদের দেশে ছিল, ঢাকাতে ছিল। ঢাকাতে বিয়ে শাদী হলে লুকোচুরি খেলা চলতো। জামাই বউ বসতো, একটা গর্ত বানাইতো, একজনে আংটি লুকাইতো আর একজনে বাহির করতে হইতো। এটার নাম লুকোচুরি। আল্লাহ বলে আমি লুকোচুরি খেলি, 24 ঘন্টা লুকোচুরি খেলি। তুমি গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুমি গুনাহ ভালোবাসো, আমি লুকাইতে ভালোবাসি। তুমি গুনায় মজা পাও, আমি লুকাইতে মজা পাই। ও যুবক, একটু তাকাও না, সারাদিন মোবাইলে কি না দেখি, এমবি গুলা কি কাজে খরচ হয়? হয় আমি তো সারা বাংলাদেশে বলি, আমাদের দেশে যুবক যুবতীটা যত পয়সা এমবির পিছনে খরচ করে প্রতি মাসে, এই টাকাগুলা যদি সঞ্চিত হতো তাহলে 2-4-5 বছর পরে মনে হয় বাংলাদেশ এই উন্নতির খাতে টাকাগুলা লাগাইলে মনে হয় বাংলাদেশ আরো দ্রুত গতিতে যতটুকু উন্নতি আজকে এর চেয়ে কয়েক গুণ বেশি হয়ে যেত। দুনিয়াতে আমার পজিশন যেমনই হোক, এটা আমার আলোচ্য বিষয় না, শুধু বোঝানোর জন্য এটাকে নিয়ে যেতেছি সঙ্গে করে। আমার অবস্থান যেমনই হোক, পজিশন যেমনই হোক, পরিচয় যেমনই হোক, পরিচিতি যেমনই হোক, রব্বে কাবার কসম, এটা আল্লাহর বিষয় না। আমার রং যেমন হোক, আমার ঢং যেমন হোক, আমার পোশাক যেমন হোক, আমার খাওয়া যেমন হোক, আমার চলা যেমন হোক, আমার ফিরা যেমন হোক, আমার বাড়ি যেমন হোক, আমার ঘর যেমন হোক, আমার বংশ দুনিয়ার সবচেয়ে নিম্নমানের বংশ হতে পারে, এটা আল্লাহর বিষয় না। এগুলা তো ডিসাইড করছেন আল্লাহ, কোরআনে বলে দিয়েছেন জাআলনাকুম শুউবা, তোমাদেরকে বিভিন্ন পেশায় বিভক্ত করছি। ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, বিভিন্ন গোত্রে তোমাদেরকে বিভক্ত করছি। লিতাআরাফু, এটা দুনিয়ার একটা আইডি বানানোর জন্য, দুনিয়ার একটা পরিচয়পত্র বানানোর জন্য, কিন্তু এটা আল্লাহর বিষয় না। যেই আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, আবার জিনার কাছে আমরা চলে যাব। এই জন্য আল্লাহ আমাদেরকে বুঝান, মানুষ যখন অবস্থানের পরে আল্লাহর থেকে দূরে সরে, তো আল্লাহ কাছের থেকে আইসা ডাকে, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহ বলে তুমি যখন দূরে সরে যাও তো আমি কাছের থেকে আইসা ডাকতে থাকি। তুমি যখন আমার মতো সত্তাকে ভুলা যাও, যে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহ রগের চেয়েও যিনি কাছে, আযকুরুকা ওয়ালাউ তানসানি, যে আল্লাহ আমাদেরকে 24 ঘন্টা সুরক্ষিত করেন। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই ডেলি।
হায়, যদি কন্ট্রোল রুমে বলে দিতেন, ঘিওরের মানুষ যদি প্রত্যেক শ্বাসে এক পয়সা দিতে হইতো, এক পয়সা, তাইলে ডেলি 1600 টাকা বিল দিতে হইতো। এক লিটারে যদি 1 টাকা ধার্য করতেন অক্সিজেন, ডেলি 550 টাকা পে করতে হতো ডেলি। আপনি বলবেন আল্লাহ কি করে নিবে আমার কাছ থেকে? দুনিয়ার বিজ্ঞান যদি ফ্রি পেড বানাইতে পারে, আল্লাহ বলে আমি ফ্রি পেড বানাইয়া দিব। আল্লাহ পারে না? যে আল্লাহ এই ব্রেন দিতে পারে, ফ্রি পেড বানানোর ব্রেন দিতে পারে, ওই আল্লাহ কি প্রযুক্তি সব আমাদের হাতে ছেড়ে দিছে? নিজের হাতে কোনো প্রযুক্তি রাখে নাই? তাইলে তো ওই কথাই সত্য, আল্লাহর ধন আল্লাহ সব দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে, ঠিক না? আল্লাহ খালি এখন, ঠিক না? কি খালি? হ্যাঁ, আল্লাহ আল আন কামান খান, যেমন ছিলেন এমনই আছে। 2020-এ আল্লাহ এটার প্রমাণ দিছেন। ছোট একটা ভাইরাস, 20 লক্ষ 1 গ্রাম ওয়েট হয় না, খালি চোখে যাকে দেখা যায় না, মানুষের দেহের তুলনায় ওটার কোনো পার্সেন্টেজই হয় না। করোনার কারণে বড় বড়কে সারা দুনিয়াকে আল্লাহ জিরোর নিচে নামায় দিছেন। আমাদের দেশে তো আমরা আবহাওয়ার মাইনাস দেখি না আজ পর্যন্ত। হয়তো কানাডা দেখে, আমেরিকা দেখে, শীত প্রধান দেশগুলা মাইনাস দেখে, কিন্তু 2020-এ তো আমরা মাইনাস দেখছি যে সমস্ত বিদ্বানদের বিদ্যা মাইনাসের নিচে কোথায় আছে কেউ জানে না। যে আল্লাহ ছোট একটা ভাইরাস দিয়ে এরকম মাইনাস করতে পারে, ওই আল্লাহ কিনা পারে। এটা আমার আলোচ্য বিষয় না, বোঝানোর জন্য এখান থেকে নিয়ে যেতেছি যে দুনিয়াতে আমার অবস্থান যেমনই হোক, কেন আমরা দুনিয়ার প্রাণী না, যদিও আমরা দুনিয়ায় বসবাস করি, অবস্থান আমাদের বর্তমানে দুনিয়াতেই। সমগ্র দুনিয়াটা আমাদের পদচারণে বর্তমানে মুখরিত। দুনিয়ার এরকম কোনো ক্ষেত্র নাই যেখানে মানুষ না আসে। এমনকি আকাশের বিশাল একটা পরিধি জুড়া সদা সর্বদা মানুষের বিচরণ থাকে। শত শত প্লেন উড়তে থাকে, কোনোটা নামতে থাকে, কোনোটা উড়ার প্রস্তুতি নিতে থাকে। তাইলে এইখানেও মানুষের বিরাট বড় একটা বিচরণের ক্ষেত্র। কিন্তু আমরা এখানের প্রাণী না, আমরা কেউ এখানে ছিলাম না। কোরআন আমাদেরকে এটাই বুঝাইতে চায়, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোরআন আমাদেরকে বুঝাইতে চায়, নিয়ে যাবো ওইদিকে। আল্লাহ আমাদেরকে বাধ্য করতে চান না, বুঝাইতে চান। আর বোঝার মতো ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। কেননা মানুষকে যে বিবেক বুদ্ধি আল্লাহ দিচ্ছেন, সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই।
সৃষ্টি বড় উন্নত মন, ফেরেশতা বড় দামি আমি মানি, নূরের তৈরি এটাও মানি, আল্লাহর বড় নৈকট্য প্রাপ্ত তাও মানি, কিন্তু মানুষের মতো বিবেক বুদ্ধি আল্লাহ বিবেক বুদ্ধি ফেরেশতাকেও দেন নাই, বিবেক বুদ্ধির সাথে সাথে বিদ্যাও দেন নাই। যদি বিদ্যা দিতেন তাহলে ফেরেশতারা কোরআনে এই কথা কেন বলতো, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের বিদ্যা অতটুক যতটুক আপনি দিছেন। বোঝা গেল আমাদের মতো সীমাহীন মেমোরি আল্লাহ ফেরেশতাদেরকে দেন নাই। আমাদের এই মেমোরিটা সীমাহীন, এটার কোনো সীমানা নাই যে এই মেমোরিটা কত বড়। এটা বিজ্ঞান বলতে পারবে না এখানে কত গিগা লাগানো আছে, এটা কারো বলার ক্ষমতা নেই। হ্যাঁ, আজকে ওপেন নাই, কালকে হবে। আজকে ওপেন না, পুরা ওপেন না, কালকে ওপেন হবে ইনশাআল্লাহ। কেন মানুষের এই মেমোরিটা বহুত বড়। আমাদের ব্রেনটাকে আল্লাহ যে তার দিয়া বানছেন, ওই তারটা 5 লক্ষ কিলোমিটার। হ্যাঁ, বিশ্বাস হয় না? না মনে হয় হয় না, ঠিক না? হ্যাঁ, আমাদের ব্রেনটাকে আল্লাহ যে মগজটাকে বাধাই করছেন, এই তারটা 5 লক্ষ কিলোমিটার। এইখান থেকে চাঁদে নেওয়া যাবে, আবার আইসা এখানে গিরা দেওয়া যাবে। জমিন থেকে চাঁদ 2,40,000 কিলোমিটার দূরে। আমাদের ব্রেনটার মেমোরি বহুত বড়, ফেরেশতা তারটা ছোট। সুবহানাল্লাহ যাকে শিখাইছেন সে আলহামদুলিল্লাহ জানে না, আলহামদুলিল্লাহ যে ফেরেশতাকে শিখাইছেন সে আল্লাহু আকবার জানে না। ওলা আমাদেরকে জিজ্ঞাসা করে 365 দিনে নারী কতটুকু ভোগ করলো, পুরুষ কতটুকু ভোগ করলো। আজকে উচিত ছিল প্রত্যেকটা মুসলমানের অডিট করা, অডিট যে একটা বছর তো জীবন থেকে শেষ হয়ে গেল, এটা তো আর ফিরে আনা যাবে না, আর ফিরে আনা যাবে না, আর ফিরে আনা যাবে না। গিয়া তো গিয়া, গিয়া ওয়াক্ত ফির হাত আতা নেই, এটাই সত্য। যেটা চলে গেছে ওটা আর ফিরে আনা যাবে না, ওটা চলে গেছে। আজকে যদি অডিট করতো তাহলে আমার বিশ্বাস বহু যুবকের ভিতর থেকে চিৎকার বাহির হতো, চিৎকার, হায় একটা বছর কেটে গেল, আমি তো আমার জন্য কিচ্ছু করতে পারলাম না, কালকের জন্য তো কোনো প্রস্তুতি নিতে পারলাম না, আখেরাতের জন্য তো কিচ্ছু করতে পারলাম না, হায় আমার কি হবে? রব্বে কাবার কসম পায়ে হাত দিয়ে বলতেছে, যদি এই চিৎকারটাও বাহির হতো, হায় কাল আমার কি হবে? যদি নারী চিৎকার দিত, পুরুষ চিৎকার দিত, যুবক চিৎকার দিত, বৃদ্ধ চিৎকার দিত, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি এই উম্মতের জন্য। আল্লাহ তো এই উম্মতকে বলতেছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আফসোস, যদি আপনারা আরবি জানতেন, আরবি জানতেন, আফসোস। আল্লাহ তো চিৎকার দিয়া বলতেছে, যদি আজকে অডিট করা কোনো যুবক চিৎকার দিত, একটা বছর চলে গেল, আমি তো আল্লাহর জন্য কিছু করতে পারলাম না, রসুলের জন্য কিছু করতে পারলাম না, হায় যদি কাল সকালে মৌত হয়ে যায় তো আমার জীবনে কি ঘটবে? এতটুকু যদি হায় বলে একটা চিৎকার দিত, তো হাদিসে কুদসি তো আমাকে বলে, আল্লাহ তো বলে, তোর চিৎকার দিতে দেরি, আমার আরশে হিট হইতে দেরি হতো না, হিট আমার আরশে গিয়ে লাগতো, আমি তোরে রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করতাম না, মাগফিরাতের ভিতরে ডুবাই দিতে দেরি হতো না, আমি ছুটা এসে তোকে সান্ত্বনা দিতে দেরি হতো না। সান্ত্বনার শব্দগুলা কি হতো? আল্লাহ বলে, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। যদি আজকে অডিট করতো আর যদি ভিতর থেকে একটা চিৎকার বাহির হতো, হায় একটা বছর চলে গেল, কিচ্ছু করতে পারলাম না, না জানি কালকে মৌত হইলে আমার কি হয়, না জানি আমার সাথে কি ঘটে, না জানি আমি কোথায় পৌঁছে যাই, না জানি আমার কি পরিণতি হয়, না জানি দুজকে চলে যেতে হয়, না জানি আগুন আমার কপালে জোটে। আল্লাহ বলে, তুই চিৎকার দিতে দেরি, আমি ছুটে আসতে দেরি করতাম না। আমি তো এসে তোকে সান্ত্বনা দিতাম আর বলতাম, লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে, তোর